এবার ফারাক্কায় সিনিয়র সিটিজেনদের সাথে দুর্ব্যবহার করল সিভিল ড্রেসধারী CISF জওয়ানেরা।
চলবে, শোষণ সংগ্রাম চলছে, চলবে। দু নম্বর কলেজে নোটিশ প্রদান করা হলো কেন?
ফারাক্কা ব্যারেজের সম্পত্তিতে বসবাসকারী আবাসিকদের উচ্ছেদ নোটিশের বিরুদ্ধে টাউনশিপ ডিভিশন থেকে ফারাক্কা থানার মোড় পর্যন্ত এদিন আন্দোলন করেন ওই এলাকার বাসিন্দারা। আর সেই পথ চলতি মিছিলের ওপর CISF জওয়ানেরা চিৎকার চেঁচামেচি শুরু করে। ফলে বিক্ষোভরত মিছিল থেকে ওই জওয়ানদের বিরুদ্ধে প্রতিবাদ উঠলে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়।
কর্মচারীদের পরিবারবর্গ যে কোয়ার্টারে আছেন, লেফট ব্যাংক দু নম্বর কলোনি ফারাক্কা ব্যারেজ, সেইখান থেকে উৎখাত করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করেছেন। কোয়ার্টারকে বাদ দিলে কোনো কিছুই করা যাবে না।
সেটা বিএসএফ কে দিতে পারে, কিন্তু আমাদের লোকজন শুধু নিজের হকে নয়, কলকাতা হাইকোর্টের রায় আছে, কোন গান্ডু টাউনশিপের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অথবা যে সুব্রত দাস দশ CISF এবং দলবল নিয়ে দু নম্বর কলোনিতে নোটিশ দিতে গেছিলেন, তাদেরকে বলবো নিজের অফিসের কাজ নিজে দায়িত্বশীল বলে করুন। হ্যাঁ, একদম আমরা বলছি, আপনার কাজ করার আগে বুঝে নিন কতখানি যেতে হয়, কতখানি যেতে পারেন না। আপনি কি অংশুমান লাহেরি জানেন চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত হাইকোর্টের নির্দেশ আছে, ইনজাংশন আছে, স্টে অর্ডার আছে, এদের উপর কিছু করতে পারবেন না।
ঠিক ধিক্কার। টাউনশিপকে জানাই ধিক ধিক ধিক্কার। আমরা সব স্লোগান দিই। রায় থাকা সত্ত্বেও কোর্টে কোর্টে যে হয়রান করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। কর্তৃপক্ষকে হুঁশিয়ার। হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও কোয়ার্টারে যে নোটিশ দেওয়া হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব চাই।
এই বোর্ডটা করতে পারবে না। আমি এই শরীর নিয়ে কাল থেকে দৌড়ঝাঁপ করছি। দু নম্বর কলোনি
এই আপনারা সামনে চলুন, মিছিল এগিয়ে যান, মিছিল এগিয়ে যান। ওই ভদ্রলোক, ও ভদ্রলোকের বাচ্চাই নয়, উনি টাউনশিপে ঠিক এইরকম আচরণ করেছেন, এখানেও তাই। কিসের ওর জোর এত? ও টাউনশিপে এতে CISF চাকরি করে বলে কি মাথা কিনে নিয়ে যাবে কি? হ্যাঁ, কিসের এত CISF আছে? কারো কথা এটা দেখিনি, উনি কি এত উঠতে দেখায়? কিসের ওনার তেজ এত? একদম ভেঙে।
এরপর মিছিল শেষে কি বলছেন পেনশনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্যতম বর্ষিয়ান নেতা মানিক চক্রবর্তী, দেখুন।
পরিবার একটা অংশের অত্যন্ত গরিব, যাদের পেনশন অত্যন্ত কম ছিল, ছেলে মেয়ে বেশি ছিল, বা শিক্ষা এবং চিকিৎসা একটা সময়ে সমস্ত বেশি বড় অংশটা চলে গেলেও একটা ক্ষুদ্রতম অংশ দশ থেকে পাঁচ শতাংশ লোক এখানে থেকে গেছে, যাদের অবস্থা অত্যন্ত শুধু খারাপই নয়, অবর্ণনীয়। তাদের ছেলেরা রিক্সা চালিয়ে, টোটো চালিয়ে, সবজি বিক্রি করে তারা দিন অতিবাহিত করছে। বাড়ির তাদের কোনো প্রশ্ন নেই। ফারাক্কা ব্যারেজ অথরিটির কাছে আমরা চেয়েছিলাম যে কোয়ার্টারগুলো তারা এক শ্রেণীর উচ্চতর কর্মচারীদের কোঅপারেটিভের নামে জায়গা দেওয়া অথবা ফর্টি ফাইভ বিএ ভাড়া নেওয়া হচ্ছিল কোর্টের নির্দেশে, সেখানে এই সাধারণ গরিব মানুষগুলো স্থান পায়নি। ফলশ্রুতিতে পরবর্তী ক্ষেত্রে এই পেনশনার্স অ্যাসোসিয়েশন এটাকে নিয়ে লড়াই সংগ্রাম করছে। এখন লড়াই সংগ্রামে বহু দিক আছে, মাঠে আছে, ময়দানে আছে, আইনে আছে, থানায় আছে, আদালতে আছে, সব দিকেই করছে। এই যে নোটিশটা টাঙিয়েছে, তার আগে গত তিরিশে নভেম্বর মহামান্য কলকাতার হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য মশাই একটা নির্দেশ দিয়েছেন আমাদের ইউনিয়নের পক্ষে যে চব্বিশ পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত এটা ইনজাংশন এবং স্টে অর্ডার দেওয়া হলো, কোনো রকম এদেরকে উচ্ছেদ বা কোনো কিছুভাবে উত্ত্যক্ত করা যাবে না।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট।